Hello guys, welcome back to my channel Pronoti_official। আমি প্রণতি আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমাদেরকে প্রথমেই বলে দিই, এই ভিডিওটা কিন্তু ছিল 1 জানুয়ারির, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর আমার না এডিট করতে একটু দেরি হয়ে গেছে, তার কারণেই কিন্তু আমি এত দেরি করে আপলোড করছি। প্রথমে ভেবেছিলাম যে এই ভিডিওটা হয়তো আমার আপলোড করাই হবে না, তার কারণ এই ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছিলো, তাই ভেবেছিলাম যে এই ভিডিওটা আর আপলোডই করব না। তারপরে ভাবলাম যে ফালতু গ্যালারিতে কেন পড়ে আছে, আপলোড করেই দিই। আর এই বছরের প্রথম দিনটা কিন্তু আমরা দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আর বাজারে কিন্তু আজকে প্রচুর কাজ ছিল, তার জন্য কিন্তু বাজারের ভিডিও আমি করতেই পারিনি। তো দেখো, এরপরে কিন্তু আমরা চলে এসেছিলাম মিষ্টির দোকানে। আর দেখো মিষ্টি কিনে নিয়েছি, না না এটা মিষ্টি কিনিনি, ছানার পায়েস কিনেছিলাম। আর এই পাশে কিন্তু আমি কেকও নিয়ে নিয়েছিলাম, যদিও এটা কিন্তু রিয়া আমাকে দিয়েছিল, কারণ আজকে ছিল রিয়ার মায়ের বার্থডে। আর জানো তো, এই মিষ্টির দোকানে গিয়ে আমাদের এত দেরি হয়ে গেছিলো না, সেটা তোমাদেরকে কি বলবো। তার কারণ মিষ্টির দোকানে আজকে ছিল প্রচুর ভিড়, প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আমরা কিন্তু এই ছানার পায়েসটা কিনতে পেরেছিলাম। মিষ্টির দোকান থেকে বেরোনোর পর মনে হচ্ছিল যে একটা যুদ্ধ জয় করে বেরোলাম। চলো এরপরে বাড়ি যাব। এখন কিন্তু আমরা চলে এসেছি রিয়াদের বাড়িতে, আর রিয়াকে এখন আমি নামিয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু আমি চলে যাব বাড়িতে। তো চলো বাই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। বাড়িতে চলে আসার পর কিন্তু আমি আর কোনো ভিডিও করতে পারিনি, একেবারে সন্ধ্যার আগে আগে ভিডিওটা শুরু করেছি। দেখো এখন কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আমি কিন্তু নিজেও জানি না, তার কারণ আমরা প্ল্যানিং ছাড়াই কিন্তু বেরিয়েছি ঘুরতে। অলরেডি কিন্তু রিয়া রাস্তায় এসে দাঁড়িয়ে আছে। তো দেখো এরপরে এসে দেখলাম ইস্কন মন্দিরের এখানে প্রচুর ভিড়, একটা অনুষ্ঠান হচ্ছিল। কি অনুষ্ঠান হচ্ছে সেটা কিন্তু আমি আর জানি না। তো দেখো এরপরে কিন্তু আমরা রাস্তায় দাঁড়িয়ে ডিসাইড করছি যে আমরা কোথায় যাব। জানো তো, ভেবেছিলাম বছরের প্রথম দিনটা আমি টোটালি তোমাদের সাথে শেয়ার করব, বাট কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি তোমাদের সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। ভিডিওটা প্রচুর ছোট হয়ে গেছে। মন ভালো না থাকলে কোনো কিছুই কিন্তু করতে ভালো লাগে না। তো আমার ঘুরতে বেরিয়ে এরকমই কিছু হয়েছিল, যার কারণে কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। চলো বাই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।